গরিক পার্টি ব্রাহ্মণবাড়িয়াতে আমরা জানি ব্রাহ্মণবাড়িয়া নয় সবসময় অগ্রসৈনিকের ভূমিকা পালন করেছিল ব্রাহ্মণবাড়িয়ার সাহসী সন্তানেরা

দিয়ে দেশের জন্য লড়াই করেছিলেন আমরা মনে করি আমরা বিশ্বাস করি রাবণ বাড়িয়া মাথা নত করে না রাবণ বাড়িয়া সেই সাহস সব সময় ধরে রাখবে তাদের ফুলের ভাষায় বলতে হয় সিঁড়ি দেখা নেহি দেখা আমরা মা সব সময় জীবন দিয়েছে কিন্তু আপস করেনি এবং ব্রাহ্মণবাড়িয়াবাসী আমরা জানি ব্রাহ্মণবাড়িয়া